বালুরঘাট ক্রিকেটার্স একাডেমির উদ্যোগে বালুরঘাট শহরে শুরু হলো একদিনের দিবারাত্রি নক আউট টেনিস ক্রিকেট টুর্নামেন্ট চেয়ারম্যান কাপ নামক এই ক্রিকেট টুর্নামেন্টে মোট আটটি টিম অংশগ্রহণ করেছে শনিবার বেলা বারোটা নাগাদ বালুরঘাট শহরে টাউন ক্লাব মাঠে এই ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার পৌর অধ্যক্ষ অশোক সহ অন্যান্য বিশিষ্ট জনরা। বালুরঘাট শহরের প্রাণকেন্দ্র টাউন ক্লাব মাঠ এই মাঠের সাথে বিভিন্ন আবেগ জড়িয়ে রয়েছে শহরের ক্রীড়া প্রেমী মানুষদের বালুরঘাট শহরের ক্রীড়া প্রেমী মানুষদের উদ্দেশ্যে এই নক আউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে বালুরঘাট ক্রিকেটার্স একাডেমি বালুরঘাটে খেলার পরিবেশ দূরে রাখতে গত বছর থেকে শুরু হয়েছে চেয়ারম্যান কাপ এদিন আর টিটিভের টুর্নামেন্টের মাঝেই সন্ধ্যা সাতটা তিরিশে রয়েছে একটি প্রীতি ম্যাচ এই প্রীতি ম্যাচে অংশগ্রহণ করবে বালুরঘাট পৌরসভা একাদশ ও সাংবাদিক আкадеস বালুঘাট পৌরসভাৰ পৌৰাধক্ষ অশোক মিত্র জানাল বালুঘাট চহৰৰ খেলার পরিবেশ ফিরি আনতে এই উদ্যোগ গ্রহণ করেছে বালুঘাট ক্রিকেটার্স একাডেমী বালুঘাটে খেলা হলো দিবা এই টুর্নামেন্টে অংশ গ্রহণ করেছে রাজ্যের বিভিন্ন এলাকার দলগুলি আচ্ছাংশাৰ পই এখানে এটা টুর্নামেন্ট হচ্ছে সেটা হচ্ছে আপনারা জানেন যে বালুঘাট খেলার শহর বালুঘাট থেকে প্রচুর খেলোয়াড় যারা বালুঘাটে সুনাম সারা বাংলা তথা সারা ভারতবর্ষে অনেক জুতি নিয়ে গেছে। তো বেশ কিছু খেলা প্রেমী ছেলে তারা একসঙ্গে একত্রিত হয়ে ক্রিকেট পাগল ছেলে তারা তারা সবসময় খেলাধুলো নিয়েই থাকে তো গত বছরও তারা এই খেলাটার আয়োজন করেছিল এবছরও তারা সেই খেলাটার আয়োজন করছে তো সেই খেলাতেই আজকে আমরা আমন্ত্রিত হিসেবে এসেছিলাম এবং দেখলাম খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বালুরঘাট শহরের যে টাউন ক্লাব মাঠ সেই টাউন ক্লাব মাঠে আজকে একটি যে ক্রিকেট টুর্নামেন্ট দিবারাত্রি সেই খেলাটা আজকে শুরু হল কতগুলো দল অংশগ্রহণ এখানে আটটি দল খেলায় অংশগ্রহণ করছে এবং শুধু বালুরঘাটে শুধু প্লেয়ার নয় বা এই জেলার শুধু প্লেয়ার নয় আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে যেমন কিছু খেলোয়াড়ও এখানে এসছে শুনলাম এবং পাশাপাশি আউট অফ ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের বাইরেরও বিভিন্ন রাজ্যের বেশ কিছু খেলোয়াড় এখানে এসেছে তারা বিভিন্ন আটটা দলের বিভিন্ন জায়গায় গিয়ে তারা খেলবে এত খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকে খেলাটা শুরু হলো আজকে দিন এবং রাত্রি বেশ যে খেলা যে ক্রিকেট টুর্নামেন্ট সেটা শুরু হলো আশা রাখবো যে খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়েই সম্পূর্ণ যে ওদের যে খেলাটা সেই খেলাটা আজকে সাফল্য করে হবে থ্যাংক ইউ